ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানি একটি সিরাপ সম্পর্কে যার ব্র্যান্ড নেম অ্যালারিক এবং এর জেনেরিক নেম কিটোটিফেন ফিমারেট অ্যালারিক সিরাপ প্রধানত হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জিজনিত রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গ উপশমে ব্যবহৃত হয়ে থাকে অ্যালার্জিক সিরাপ কিভাবে সেবন করবেন সাধারণত পূর্ণ বয়স্কদের জন্য এক মিলিগ্রাম করে দিনে দুইবার খাবারের সাথে সেবন করা উচিত বিশেষ ক্ষেত্রে একসাথে মিলিগ্রাম দিনে দুইবার সেবন করা যেতে পারে তিন বছরের বেশি বয়সী শিশুদের জন্য এক মিলিগ্রাম করে দিনে দুইবার আহারের সাথে সেবন করা উচিত প্রথম কয়েক দিন ঘুমের প্রবণতা বেশি হলে রাতে খাবারের সাথে শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম টিফিন সেবন করা যেতে পারে অ্যালার্জি সিরাপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায় অ্যালার্জি সিরাপ সিরাপটি হাঁপানি প্রতিরোধে কার্যকর এবং অ্যালার্জি জনিত রাইনাইটিস ও কনজাংটিভাইটিসের উপসর্গে উপশমে সহায়তা করে থাকে কিটোটিফেনের অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী রয়েছে হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমাগ্লাইকেট এর মতো কিটোটিফেন ব্যবহৃত হয় কিটোটিফেন ব্যবহারের ফলে হাঁপানির আক্রমণের সংখ্যা তীব্রতা এবং স্থায়িত্ব কমে যায় কোনো কোনো ক্ষেত্রে রোগী সম্পূর্ণ হাপানির আক্রমণ থেকে দূরে থাকে ফিটোটিফিন ব্যবহারের ফলে কর্টিকোস্টেরয়েড এবং অথবা ব্রঙ্কোডাইলেটর এর ব্যবহার মাত্র কমিয়ে দেওয়া যেতে পারে ফিটোটিফিনের প্রতিরোধী কার্যকারিতা প্রকাশ পেতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে হাঁপানির সুনির্দিষ্ট আক্রমণ ফিটোটিফিন প্রতিহত করে সিরাপে মেথরবीडी ও সুচ্চ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রাাই এবং সময়ে সেবন করা উচিত আহারের সাথে সেবন করা উত্তম এলআরসিরাপে কিছু সতর্কতা ও পরামর্শ চিকিৎসার শুরুর প্রথম কয়েকদিন স্বাভাবিক প্রতিক্রিয়া ব্যক্তিগত হতে পারে তাই ব্যক্তি বিশেষের উপর কীটটিফিনের প্রভাব সম্পর্কে নিশ্চিত না হওয়া পর্যন্ত গর্ভবতী ও জননজন্তpathi চালনায় সতর্ক থাকা উচিত অ্যালকোহল জাতীয় পানিও পরিহার করা উচিত কারণ কিটো টিফিন ঘুমের ওষুধ অ্যান্টি অ্যালার্জিক ওষুধ এবং অ্যালকোহলের প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে ডায়াবেটিক বিরোধী ওষুধগুলোর সাথে কিটো টিফিনের ব্যবহারে রক্তে প্লাটিলেট স্বল্পতা দেখা দিতে পারে অর্থাৎ এই দুই ওষুধ একসাথে ব্যবহার করা উচিত না আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত প্রত্যেকটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাই